আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে সান্তাহার রেল স্টেশনের পাশে, অর্থাৎ রেল লাইনের ধারে। আজকে দেখাবো এখানে একটা হোটেল আছে যেখানে তেঁতুল দিয়ে গরুর মাংস রান্না করা হয় এবং সে তেঁতুল দিয়ে গরুর মাংস আমি নিজেও খাবো এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে আসতে হলে মানে তেমন আপনাকে কোনো ইয়া পোহাতে হবে না, আপনি বগুড়া বা নওগাঁ থেকে সরাসরি সান্তাহার মোড়ে এসে নামলেই, রেল স্টেশনের মোড়ে এসে নামলেই আপনি পেয়ে যাবেন এই হোটেলের সন্ধান।
Dear viewers, today I will introduce you to a unique hotel. This is a small local hotel, but it's famous for an special dish, beef cooked with tamarind. People from various areas flock here just to taste his renowned taste. I had never tasted beef with tamarind before, but after trying it here, I realized that is the flavor is truly unmatched. Even though it's a peripheral hotel, but in taste of term, it has surpassed even the finest high-end hotels. আমার খাবার চলে এসেছে, এবার টেস্ট করার পালা। সত্যিই এক টুকরো যখন মুখে দিলাম তখন মনে হলো এ যেন অমৃত। সত্যিই অনেক গরুর গোস্ত খেয়েছি জীবনে, কিন্তু এমন স্বাদ কখনোই আমি অনুভব করিনি। সত্যিই আপনারা যদি একবার না খান তাহলে বুঝবেন না এর স্বাদ আসলেই কতটা অতুলনীয়।
Actually, their sales is too much high. This infrastructure is too much. You think that it's so peripheral, but it's maybe peripheral, but their sales is too much high. Every day he sells 40 to 50 kilo beef.